এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টালা প্রত্যয়তে। টালা প্রত্যয়ের পর এখন আমি চলে আসলাম দেশবন্ধু পার্ক উত্তরের আড্ডা। দেশবন্ধু পার্ক উত্তরের আড্ডা দেখানোর পর এখন আমি চলে আসলাম শ্যামবাজার অগ্রণী সংঘ। সরস্বতী পুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টালা প্রত্যয়তে। আজকে তোমাদেরকে দেখাবো উত্তর কলকাতার সরস্বতী পুজো পরিক্রমা। এর আগে একটা তোমাদেরকে দেখিয়েছি, আজকে হলো পার্ট টু। টালা প্রত্যয় দিয়ে শুরু করবো, তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। এখন আমি দাঁড়িয়ে রয়েছি টালা প্রত্যয়ের যে মেন গেটটা রয়েছে সেই জায়গাটার মধ্যে। তোমরা এখনও যারা আমাকে ছিল না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে তোমাদের যেমনটা বললাম, টালা প্রত্যয়ের যে মেন গেট সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে কাজ কিন্তু মোটামুটি চলছে এখন। কালকে টালা প্রত্যয়ের উদ্বোধন হয়ে গেছে। আর ঠাকুরটা যেটা আমি দেখতে পারলাম, আমার কিন্তু অসাধারণ লাগলো ঠাকুরটা দেখতে, আর তোমাদেরকেও দেখাবো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি বেশ ভালোভাবে সাজানো রয়েছে। এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই, ভালোবাসাই ধর্ম প্রতিধ্বনিতে হোক উচ্চারণে, সরস্বতী বন্দনা টালা প্রত্যয়। এই গেটটা দিয়ে চলে আসলাম টালা প্রত্যয়ের মধ্যে। এদিকটা তোমাদেরকে দেখালাম, আর এই দিকের জায়গাটা তোমাদেরকে একবার দেখাই, কত সুন্দর করে এখানে কিন্তু সাজানো রয়েছে। আর এখানেও কাজ চলছে জোর কদমে, বেশ কিন্তু খুবই ভালো লাগছে। তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো। আর এই জায়গাটা একবার এই জায়গাটা একবার দেখো তোমরা, কত সুন্দর করে সাজানো রয়েছে, বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এই জায়গাটা তোমাদের আমি বাইরে থেকে দেখালাম, এখানে একটা গেট পর্যন্ত করা রয়েছে। এই গেট থেকে আপাতত এখন চলে যাচ্ছি ভেতরের দিকে, তোমাদের আমি ঠাকুরটাও দেখাবো। এটাকে কত সুন্দর করে সাজানো রয়েছে, বেশ দেখতে কিন্তু খুবই ভালো। বেলা আরও অসাধারণ লাগবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, মা সরস্বতীর যে এই যে জায়গাটা রয়েছে কি সুন্দর করে সাজানো রয়েছে। যখন আমি জায়গাটা দেখলাম তখন আমার সেরকম কিছু মনে হচ্ছিল না, যখন আমি একটু আগে চলে আসলাম তখন কিন্তু জায়গাটা অসাধারণ লাগছে। তোমাদেরকেও দেখাবো এই জায়গাটার মধ্যে কত দর্শনার্থীরা রয়েছে যারা ঠাকুরকে দেখতে এসেছে সকালবেলার মধ্যে। দূর থেকে তোমাদের মাতৃ প্রতিমা আমি দেখালাম। মা কিন্তু এখানে যেমনটা দেখতে পাচ্ছি বসে রয়েছে, হাতে যেমন রয়েছে রুদ্রাক্ষর, আর এই হাতে রয়েছে কিন্তু বইয়ের মালা। আর যেমনটা তোমাদেরকে দেখাচ্ছি, মা কিন্তু এখানে বীণা বাজাচ্ছে। আর মায়ের যে মুখটা রয়েছে কি মিষ্টি লাগছে, মাকে কত সুন্দর অলংকার দিয়ে সুসজ্জিত করা রয়েছে, পুরো ডিজাইনটা অসাধারণ লাগছে। আর মায়ের যে বাহন, এখানে কিন্তু রাজা রয়েছে। মায়ের পিছনের সাইডটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি এখানে ময়ূর রয়েছে। মাকে এখানে কত সুন্দরভাবে সাজানো রয়েছে, বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে।
টালা প্রত্যয়ের পর এখন আমি চলে আসলাম দেশবন্ধু পার্ক উত্তরের আড্ডা। আর এই জায়গাটার মধ্যে যেমনটা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দিয়ে পুরো ঢেকে দেওয়া রয়েছে। আর আমরা এই রাস্তাটা দিয়ে চলে আসলাম হাঁটতে হাঁটতে, তোমাদেরকে দেখাবো মণ্ডপটা। এই রয়েছে কিন্তু পুজো মণ্ডপটা, আর এইখানে রয়েছে ঠাকুর। আজকে বিকেল চারটার সময় ওপেনিং রয়েছে। এই রয়েছে পুজো প্যান্ডেল, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই জায়গাটা অসাধারণভাবে কিন্তু সাজানো রয়েছে। তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমাকে জিজ্ঞেস করো যে দাদা লোকেশনটা কি, তোমাদেরকে লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর এই যে জায়গাটা রয়েছে এখানে আঁকা প্রতিযোগিতা রয়েছে। দেশবন্ধু পার্ক উত্তরের আড্ডা দেখানোর পর এখন আমি চলে আসলাম শ্যামবাজার অগ্রণী সংঘ। এই যে রয়েছে লাইটিংয়ের গেট, শ্যামবাজার অগ্রণী সংঘ ক্লাবের লাইটিংয়ের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। ভেতরে যাওয়ার আগে তোমাদেরকে লোকেশনটা বলে দিই। একটু আগে তোমাদেরকে দেখালাম দেশবন্ধু পার্ক উত্তরের আড্ডা, মানে এই দিকটা দিয়ে যদি তোমাকে ঠিক টার্নিংটা নিলেই তোমরা পেয়ে যাবে এই পুজো প্যান্ডেলটা। তোমাদেরকে ভেতরে গিয়ে আমি দেখাবো। শ্যামবাজার অগ্রণী সংঘ ক্লাবের লাইটিংয়ের গেট টপকে এখন চলে আসলাম প্যান্ডেলের ঠিক ভেতরে, মানে এই অংশটার মধ্যে। আর সামনে রয়েছে প্যান্ডেলটা, তোমাদেরকে দেখাবো। আর এদিকে লাইটিংয়ের গেট রয়েছে। তোমরা যদি কেউ রাত্রিবেলা আসো তাহলে তোমরা দেখতে মানে আরও মানে জিনিসটা দেখতে ভালো লাগবে। আর সামনের দিকে যাবো, তোমাদেরকেও দেখাবো। হচ্ছে পুজো প্যান্ডেলটা, তোমাদেরকে পুজো প্যান্ডেলটা আমি দেখিয়ে দিলাম। আর বাস দিয়ে কত সুন্দর করে পুজো প্যান্ডেলটা তৈরি করা রয়েছে। এখনও পর্যন্ত প্যান্ডেলটা কিন্তু ওপেনিং করা হয়নি। তোমাদেরকে ঠাকুরটা দেখো, মানে এই দিকটা দিয়ে আপাতত চলে যাবো, তোমাদেরকেও দেখাবো। বাইরে থেকে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখিয়ে দিলাম। এখন চলে আসলাম মাতৃ প্রতিমার ঠিক সামনে। মাঝখানে যেমন মানে এই অংশটার মধ্যে যেমন মা সরস্বতী রয়েছে, এই পাশে যেমন কৃষ্ণ রয়েছে, চৈতন্যদেব রয়েছে, এই পাশে যেমন জগন্নাথ এবং চৈতন্যদেব রয়েছে। বেশ কিন্তু অসাধারণ লাগছে। আর চালচিত্রটা কিন্তু অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর মায়ের কিন্তু এখানে দুটো বাহন দেওয়া রয়েছে, বেশ দেখতে অসাধারণ লাগছে। এখানে যেমন মাতৃ প্রতিমা তোমাদের আমি দেখিয়ে দিলাম। একটু আগে যেমনটা তোমাদেরকে বললাম যে এই গেটটা দিয়ে চলে আসলাম, আমার পিছনে যে জায়গাটা ছিল এই জায়গাটা বন্ধ, বাট সেটা না, এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তায় তোমরা চলে আসতে পারো। আর এখানে এখন যেটা দেখতে পাচ্ছি ঝাড়বাতি লাগানোর কাজ চলছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। আর চলো নেক্সট প্যান্ডেলে যাবো, তোমাদেরকেও শেয়ার করবো। শ্যামবাজার অগ্রণী সংঘ ক্লাবের প্যান্ডেল দেখানোর পর এখন আমি চলে আসলাম শোভাবাজার তরুণ স্মৃতি সংঘ, যাকে তোমরা রেড জোন হিসাবেও চেনো। মানে আমার সাথে যা ঘটনা হচ্ছে, আমার কথা বার্তা আটকে গেছে। তো এই যে লাইটিং গেট এখান থেকে কিন্তু শুরু হচ্ছে। তো চলো তোমাদের ঠাকুরটা দেখাবো। আর এখানে যে ঠাকুরটা রয়েছে, ছোটা ভীমের যে ছুটকি রয়েছে, সেই ছুটকিকে ছুটকিকে বিশেষত্ব করে তৈরি করা হয়েছে। বেশ কিন্তু আমি যে ভিডিওটা দেখেছিলাম বেশ আমার ভালো লেগেছিলো, তোমাদেরকেও আমি দেখাবো।
শোভাবাজার তরুণ সংঘ ক্লাবের এবছরের নিবেদন মূর্খ থেকে মুখ্য। তো এই রয়েছে লাইটিংয়ের গেট, আমরা লাইটিংয়ের গেট ধরে চলে আসলাম। এখানে যেমন লেখা রয়েছে কিশলয়, ঠাকুমার ঝুলি, তারপর আদর্শ লিপি, বর্ণ পরিচয়। আর তোমাদেরকে এখানে যে ঠাকুরটা, ঠাকুরের বিশেষত্বটা আমি দেখাই। এই যে রয়েছে এখানকার ঠাকুর। শোভাবাজার তরুণ সংঘ ক্লাবে আসলে তোমরা এখানে একটা কিউটেস্ট সরস্বতী ঠাকুর, মানে একটা খুব মিষ্টি একটা সরস্বতী ঠাকুর দেখতে পেয়ে যাবে। যে ঠাকুরের যে মুখটা রয়েছে চুটকি, যে আমরা ছোটা ভীমের চুটকি বলি, চুটকির কিন্তু জিনিসটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। হাতে বই নিয়ে কত সুন্দর করে পড়াশোনা করছে, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যেমন এখানে যেমন লেখাও রয়েছে বইটার মধ্যে গীতা, কি সুন্দরভাবে তৈরি করা রয়েছে। শোভাবাজার তরুণ স্মৃতি সংঘ ক্লাবের ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার সামনে দিয়ে একটা মা সরস্বতী চলে যাচ্ছে, আবার তো ভক্তের বাড়ি। আর তোমাদেরকে লোকেশনটা বলে দিই, এই রয়েছে তরুণ সংঘ ক্লাবের লাইটিংয়ের গেট, আর এদিকে রয়েছে শোভাবাজার মেট্রো স্টেশন, ওই ওখানে রয়েছে লাল মন্দির। তোমরা যদি কেউ শোভাবাজার মেট্রো নামো তোমরা হেঁটেই চলে যেতে পারো। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলে নিই, এই শোভাবাজার তরুণ সংঘ ক্লাবে আমার যেতে প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছে, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি। আর তোমাদের যাতে প্রবলেম না হয় তোমাদেরকে আমি ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে রেখে দেবো, তোমরা চাইলেই চেক আউট করে নিতে পারো। প্রচুর পরিমাণে সমস্যা হয়েছে, প্রচুর পরিমাণে, মানে বলে বোঝানো যাবে না। প্রথমে যেমন বললাম যে রেড জোন, রেড জোন মানে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো। তো আরও একটা মা সরস্বতী চলে যাচ্ছে ভক্তের বাড়ি, বেশ কিন্তু জিনিসটা আমার দেখতে অসাধারণ লাগলো। শোভাবাজার তরুণ সংঘ দেখানোর পর এখন আমি চলে আসলাম দমদম বয়েজ ক্লাব। আর এই রয়েছে পুজোর ব্যানার। I think তোমরা ব্যানারটা দেখে কিছু হয়তো বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, কালী পুজোতে করেছিল আমাদের আগরপাড়া সবাই সংঘ ক্লাবের সেই প্যান্ডেলটা এখানে কতটা কি ফুটিয়ে তুলতে পেরেছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এদিকে যেমনটা দেখতে পাচ্ছি লাইটিং এর গেট মোটামুটি শুরু হয়ে গেছে। মানে রাত্রিবেলা তোমরা যারা আসছো এই প্যান্ডেলটা দেখতে, তোমাদের মানে মারাত্মক একটা অভিজ্ঞতা হতে চলেছে। আর এই রাস্তাটা দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাবো লাইটিংয়ের গেট দেখাতে দেখাতে, হয়তো এর সামনেই রয়েছে পুজোটা, তোমাদেরকেও দেখাবো। লাইটিংয়ের গেট দেখতে দেখতে আমি আপাতত চলে আসলাম পুজোর ব্যানারের ঠিক সামনে। এখানকার নিবেদন যেটা তোমাদেরকে দেখালাম একটু আগে, এক টুকরো মিশর। পুজো প্যান্ডেলের সামনে আমি চলে আসলাম। যেমনটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগরপাড়া সবাই সংঘ ক্লাবের এক টুকরো মিশর, পুরো সেম টু সেমভাবে এখানেও কিন্তু সেই একই থিমের উপর ভিত্তি করে প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। যেমন সামনের গেটের সামনে যেমন তোমাদেরকে দেখাতে পারছি যে মিশরের যে সর্দার যারা, যাদেরকে বলা হতো তারাই মানে সেই ব্যাপারটাকে এখানে কত সুন্দর করে তুলে ধরা হয়েছে। মানে এদিকেও যেমন রয়েছে তেমন এদিকেও রয়েছে। তারপরে মিশরীয় ভাষায় যে কাজগুলো করা হয় সেই চালচিত্র আঁকা রয়েছে। আর ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো এই রাস্তা দিয়ে ভেতরে আপাতত চলে আসলাম। এদিকে যেমন মমি রয়েছে তোমাদেরকে দেখাতে পারছি, এখানে তোমাদের মমিটা দেখিয়ে দিলাম। তারপর এখানে আসা মাত্রই যেটা দেখতে পারছি মিশরের দেওয়ালে, মানে মিশরীয় ভাষায় দেওয়ালের মধ্যে এখানে কত সুন্দর করে কাজগুলোকে করা রয়েছে। গেট থেকে ঢুকে তোমাদের প্রথমে এই জায়গাটা আমি দেখিয়ে দিলাম, তারপরে আমি এইখান দিয়ে ভেতরে চলে যাচ্ছি। এখানে আসা মাত্র ও অসাধারণ কিন্তু লাগছে এই জায়গাটা দেখতে। তোমাদেরকে একবার দেখাই কত সুন্দর করে এই জায়গাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তারপর এদিকেও তোমাদেরকে দেখাই মিশরের যে মানে যারা আমরা রাজা রানী যে ব্যাপারটা আছে সেইগুলোকে এখানে কত সুন্দর করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যেমন কালারের দিক থেকে বলি বা পুরো প্যান্ডেলের দিক থেকে অসাধারণ করা হয়েছে। আর সামনে রয়েছে মাতৃ প্রতিমা, ওফ কি সুন্দর, মানে দেখে মানে চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। কলকাতার সেরা পাঁচটা পুজো পার্ট টু আমি দেখিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। এখনও আমি দাঁড়িয়ে রয়েছি দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। বেশ থিমটা অসাধারণ লাগলো, ভেতরের যে জিনিসটা আমি দেখলাম পুরোটাই আলাদা, বেশ খুবই সুন্দর করে তৈরি করা রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।